রাজ্য বার্তার খবরের জেরে 24 ঘন্টার মধ্যে শুরু হলো রাস্তা সারাইয়ের কাজ। বুধবার আপনাদের সামনে তুলে ধরেছিলাম খানাকুলের জয়রামপুর বাজার এলাকার প্রধান সড়কের বেহাল দশা। অতিষ্ঠ হয়ে স্থানীয় বাসিন্দা সহ ব্যবসায়ীরা পথে নেমেছিলেন। পথ অবরোধ সহ রাস্তায় ধান রোপণ করে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন তারা। ঘটনাস্থলে ছুটে আসেন খানাকুল 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং খানাকুল থানার পুলিশ। আশ্বাসে ওঠে পথ অবরোধ। তবে এই প্রধানমন্ত্রী সড়ক যোজনা জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকলেও সেভাবে কিনা কাজ হচ্ছিল না এই রাস্তার, এমনটাই অভিযোগ। বিষয়টি খানাকুল 202 বিধানসভার বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নজরে আসলেই তড়িঘড়ি প্রাথমিক সংস্কারের কাজ করলেন তিনি। নিজ উদ্যোগে স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীদের কথা মাথায় রেখে খানাকুলের জয়রামপুর বাজার এলাকার এই রাস্তাটি প্রাথমিকভাবে সংস্কার করেন তিনি। তবে বিক্ষোভ প্রদর্শন করার পরই কেন এই সংস্কার হলো, এর আগে হয়নি কেন, এ নিয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ জানান, পিএইচই কাজ করার সময় এই রাস্তাটির বেহাল দশা করেছেন তারা। আমি বারবার তাদেরকে বললেও পরে সারানো হবে বলে দায় এড়িয়ে যান। স্থানীয় মানুষদের এবং ব্যবসায়ীদের কথা মাথায় রেখে তড়িঘড়ি প্রাথমিকভাবে রাস্তা সারাইয়ের কাজ করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। নিজ উদ্যোগেই সচলভাবে চলাচলের ব্যবস্থা করে দিলেন তিনি। এ বিষয়ে তিনি আর কি কি জানালেন, রইল বিস্তারিত।
খানাকুল বিধানসভার বিভিন্ন এলাকায় গত বছর বন্যা থেকেই সমস্ত পিচ রাস্তাগুলো ভেঙে নষ্ট হয়ে রয়েছে। বারবার আমি বিধানসভায় জানিয়েছি, বারবার মন্ত্রীদের চিঠি দিয়েছি, জেলা পরিষদে চিঠি দিয়েছি, এখনও পর্যন্ত সেইভাবে টাকা বরাদ্দ হয়নি। যদিও টাকা বরাদ্দ একটা করা হয়েছে, সেখানে বেশ কিছু রাস্তা সারানোর কাজ শুরু হবে, কিন্তু বর্তমান অবস্থায় এই নতিবপুর ১ নম্বর অঞ্চলের জয়রামপুর বাজার এলাকায় কিছুদিন আগে পিএইচইর কাজ হয়েছিল। সেই পিএইচইর কাজের পর এই এলাকার সমস্ত রাস্তা খারাপ হয়ে গিয়েছে। তাই এই বর্ষাতে জল জমে গিয়েছিল, ব্যবসায়ীরা বারবার দাবি রেখেছিল, গতকালও বিক্ষোভ দেখিয়েছিল। তো আজকে আমি নিজের ব্যবস্থাপনায় আজকে ওখানে আমি ইটের ব্যবস্থা করে দিয়েছি, সেখানে ইট ফেলা হয়েছে। খুব তাড়াতাড়ি রাস্তাটাকে সংস্কার করা হবে। আমি বিভিন্ন ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছি। তো আজকে এই এলাকায় ইট ফেলে বা রাস্তাটাকে সারানোর কাজ আমাদের ছেলেরা যে
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে ওখানে লোকাল ব্যবসায়ী যারা হাত মিলিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ফেল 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 ফেল। আর যাবি রে ওই। আগা আরো আগা আরো আগা। আর একটু আগা। লে ফেল ফেল।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।